ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে আমাদের প্রার্থনা শেখা উচিত। মনে রাখবেন, প্রার্থনা শুধুমাত্র প্রয়োজন মতো করা উচিত নয়, বরং এটি একটি নিয়মিত অভ্যাস তৈরি করা উচিত। আপনি কি আমাদের সঙ্গে এই যাত্রায় যোগ দেবেন? ভিডিওটি দেখে আপনার মতামত শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই বোন, চলুন প্রার্থনা করি। করুণাময় প্রভু, ওঠো এবং আমাদের শত্রুদের ছত্র ভঙ্গ করে দাও। পবিত্র পিতা, আমাদের জীবনে তোমার মহাশক্তি জাগ্রত করো। স্বর্গীয় প্রভু, আমাদের মাঝে তোমার মহিমা প্রকাশ করো। ধন্য যিশু, ওঠো এবং তোমার সন্তানদের রক্ষা করো। আমাদের পিতা, তোমার উপস্থিতি আমাদের জীবনের প্রতিটি কোণে ভরে উঠুক। সর্বশক্তিমান ঈশ্বর, ওঠো এবং আমাদের যুদ্ধে লড়ো। করুণাময় ত্রাণকর্তা, আমাদের শত্রুদের বিরুদ্ধে আমাদের পক্ষে দাঁড়াও। পবিত্র আত্মা, আমাদের হৃদয়ে পুনর্জীবনের আগুন জ্বালাও। হে সর্বশক্তিমান প্রভু, আমাদের পক্ষে থেকে তোমার স্বর্গীয় বাহিনীকে একত্রিত করো। শান্তির রাজপুত্র, ওঠো এবং আমাদের জীবনের ঝড়গুলোকে শান্ত করো। ন্যায়পরায়ণ বিচারক, উঠুন এবং নির্পীড়িতদের ন্যায় বিচার করুন। প্রেমময় পিতা, তোমার ঐশ্বরিক উদ্দেশ্যের প্রতি আমাদের হৃদয়কে জাগ্রত করো। রাজাদের রাজা, উঠুন এবং আমাদের জীবনে আপনার রাজ্য প্রতিষ্ঠা করুন। মহান চিকিৎসক, উঠুন এবং আমাদের দেশকে সুস্থ করুন। ফসলের প্রভু, উঠুন এবং আপনার ক্ষেতে শ্রমিক পাঠান। যুগের শিলা, ওঠো এবং আমাদের দৃঢ় ভিত্তি হও।
পৃথিবীর আলো, ওঠো এবং আমাদের চারপাশের অন্ধকার দূর করো। হে উত্তম রাখাল, ওঠো এবং আমাদের সবুজ চারণভূমিতে নিয়ে যাও। হে যিহূদার সিংহ, আমাদের শত্রুদের বিরুদ্ধে গর্জন করো। জীবনের রুটি, ওঠো এবং আমাদের আত্মাকে পুষ্ট করো। প্রভু, উঠুন এবং আমাদের উদ্দেশ্য এবং আহ্বানের অনুভূতির সাথে কথা বলুন। বাবা, তুমি আমাদের মধ্যে যে উপহারগুলো রেখেছ সেগুলো জাগিয়ে তোলো। যিশু, ওঠো এবং আমাদের সামনে তোমার দেখানো পথটি প্রকাশ করো। পবিত্র আত্মা, উঠুন এবং আমাদের ভাগ্য পূরণের জন্য শক্তি দিন। স্বর্গীয় পিতা, ওঠো এবং আমাদের বেঁধে রাখা প্রতিটি শৃঙ্খল ভেঙে ফেলো। প্রভু, আমরা ঘোষণা করছি যে আপনার ইচ্ছানুসারে এই প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে। পিতা, আমরা তোমার উদীয়মান শক্তিকে প্রবল বেগে বয়ে যাওয়ার বাতাসের মতো গ্রহণ করছি। যিশু, তোমার উত্থান পর্বতমালার উপর দিয়ে ভোরের আলোর মতো হোক। পবিত্র আত্মা, গ্রাসকারী আগুনের মতো উঠে আসুন, আমাদের হৃদয়কে পবিত্র করুন। প্রভু, আমরা আপনার সেবাকারী ফেরেশতাদের আমাদের ঘিরে রাখার এবং রক্ষা করার জন্য আহ্বান জানাই। পিতা, আমাদের পক্ষে যুদ্ধ করার জন্য তোমার যোদ্ধা ফেরেশতাদের পাঠাও। যিশু, তোমার উত্থান আমাদের জীবনে জীবন্ত জলের নদীর মতো হোক। পবিত্র আত্মা, ওঠো এবং জলের স্রোতের ধারে গাছের মতো আমাদের রোপণ করো। প্রভু, তোমার উত্থান অন্ধকারের ভিত্তিকে নাড়া দিক। পিতা, ওঠো এবং তোমার আলোর বর্ম আমাদের পরিয়ে দাও। যিশু, তোমার ডানায় আরোগ্য নিয়ে ধার্মিকতার সূর্যের মতো উদিত হও। পবিত্র আত্মা, ওঠো এবং আমাদের পানপাত্রগুলো উপচে পড়ে দাও। প্রভু, আমরা ঘোষণা করছি যে তোমার উত্থান বন্ধনের প্রতিটি জোহাল ভেঙে দেয়। পিতা, তোমার উত্থান জাতিদের জন্য আশার আলো। ওহো যিশু, ওঠো এবং আমাদের সামনে আমাদের পথ সোজা করো। পবিত্র আত্মা, ওঠো এবং তোমার প্রতি আমাদের আবেগের শিখাকে প্রজ্বলিত করো। প্রভু, আমরা ঘোষণা করছি যে তোমার উত্থান আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে বিজয় বয়ে আনবে। সর্বশক্তিমান ঈশ্বর, ওঠো এবং তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক।